নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল, কেননা এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। কোনো কোনো জায়গায় আমি বলছি ষষ্ঠগ্রহী, আবার কোনো কোনো সপ্তগ্রহীও বলছি। কেননা পঞ্চগ্রহী যোগটা আপনার আলোচনা করেছি আমার শনির ট্রানজিটে বা আগের সপ্তাহেও আলোচনা করেছি আমি। এই সপ্তাহটা হচ্ছে শুরু হচ্ছে আপনার থার্টি ফার্স্ট মার্চ থেকে, থার্টি ফার্স্ট মার্চ থেকে ভালো করে শুনবেন, সিক্স এপ্রিল পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসে আপনার শেষ দিন থেকে সিক্স এপ্রিল পর্যন্ত। এই সপ্তাহে কিন্তু আবার আপনার নবরাত্রি পড়ছে, এই সপ্তাহে কিন্তু নবরাত্রি কন্টিনিউ থাকছে, সেটা নিয়ে আমি প্রোগ্রাম আপনাদের কম বেশি দিয়েছি। আবার এই থার্টি ফার্স্ট মার্চ অর্থাৎ উনত্রিশ তারিখে কিন্তু আপনার সূর্যগ্রহণ থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনারা এই সপ্তাহে কিছু কিছু রাশির জন্য এফেক্ট হবে, কিন্তু সূর্যগ্রহণ দৃশ্যমান নয়, যেটা আমি আগের প্রোগ্রামে বলেছি। কিন্তু এই যে থার্টি ফার্স্ট মার্চ থেকে সিক্স এপ্রিল, এই যে সারাটা সপ্তাহ বারো রাশি কেমন যাবে, এগুলো কিন্তু এফেক্ট হবে। এই যে নবগ্রহ নবরাত্রি হচ্ছে, পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে মীন রাশিতে, কোন কোন রাশির উপর একাধিক রাশির উপর ভালো প্রভাব পড়ে, একাধিক রাশি একটু সতর্ক থাকতে হবে। আবার সাড়ে সাতির ফার্স্ট স্টেজ আপনার এদিকে হচ্ছে ঢাইয়া শুরু হচ্ছে, এগুলো আলোচনা আপনি করেছি, কিন্তু সেটা যেহেতু সপ্তাহ শুরু হচ্ছে সেটার এফেক্টে কিন্তু আপনাদের ভালো মন্দ এফেক্টটা পড়বে। আপনার ভয় কোনোটারই পাবেন না, এটা আপনাদের কাছে আমি হামলি রিকোয়েস্ট করছি, ভয় পাবেন না। কেন ভয় পাবেন না? সাড়ে সাতি ঢাইয়া মানেই যে আপনি যেন মানে সেই রব উঠে গেল সব শেষ হয়ে যাবে, একদম নয়। কেন আদার্স যে আটটা গ্রহ রয়েছে, সে আটটা গ্রহ ট্রানজিটটা কিন্তু বিশাল ভাইটাল প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। চলুন তাহলে জেনে নিই এই যে সামনের সপ্তাহ অর্থাৎ thirty first March to six April আপনার কেমন যাবে, সুতরাং এটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। আর যদি মনে করেন প্রোগ্রাম ভালো লাগে তাহলে আমার Dig Darsan চ্যানেলের সাথে জুড়ে থাকতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. অনেকেই বলছেন দাদা আপনার সাথে চেম্বারে না দেখা করে অনলাইনে, অবশ্যই অনলাইনে কনসালটেশন নিতে পারবেন। কেননা আমার ফোনপে বলুন বা অ্যাকাউন্ট পে সব রকম সিস্টেমই আছে, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন, আপনি বিদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন, এবং আপনি অনলাইনে আপনি এই প্রেডিকশন নেওয়ার পর আপনি রেমেডির জন্য আপনি কিন্তু কুরিয়ারে সেই সার্ভিসটা আমার থেকে পাবেন। আর যদি চেম্বারে আসতে চান, মোটামুটি কিছু চেম্বার সবসময় অন রয়েছে, আর আমার যে নিজস্ব চেম্বার সিটির মোড়, সেটাকে কিন্তু আমাকে দু তিন দিন আগে বুকিংটা করে নিতে হবে। কেননা এটা মোটামুটি আমার, আমি খুব নমিনাল লোক দেখি, নমিনাল ক্লায়েন্ট দেখি, টাইম লাগে আমার দেখতে, তার জন্য আপনাকে যেদিন বুকিং সেদিন আপনি পাবেন না, অর্থাৎ যেদিন আপনি চিন্তা করেন এই দিন যাবো তার দুদিন আগে আপনি বুকিংটা করে নেবেন। এই হলো আমার আলোচনা। এবার চলুন তাহলে জেনে আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। বৃশ্চিক রাশি, পরিবারের সাথে সময় কাটাবেন, অনেকটাই সময় দেবেন ফ্যামিলির লোকেদের সাথে, ভাই বোনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, আপনার পার্টনারের সাথে, সন্তানের সাথে আপনি সময়টা কাটাবেন এবং আপনি তাদের যে অসম্পূর্ণ কাজগুলো আপনি তাদের সাথে হাত লেগে নিজে কাজগুলো তুলে দেওয়ার চেষ্টা করবেন। পূজা পাঠ করবেন, ব্রত করবেন এবং আধ্যাত্মিক চেতনা আপনার অনেক বেড়ে যাবে। সরকারি আটকে থাকা অর্থ আপনার মিলবে এবং কোনো ক্লায়েন্ট আপনার দীর্ঘদিন ধরে চলে গেছিল, আপনার সম্পর্ক নষ্ট হয়ে গেছিল, এমন ক্লায়েন্ট আপনাকে ফিরে আসবে, তাদের পুরনো অর্থ আপনার ফেরত দেবে, যেটা আপনি এক্সপেক্ট করেন এমন কিছু। কেন আপনার ঢাইয়া কেটে যাচ্ছে, সুতরাং আপনার ঢাইয়া মুক্ত জীবন আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আসছে। এবং আপনার তাদের দ্বারা যে পুরনো ক্লায়েন্ট যারা চলে গেছে তাদের দ্বারা আপনার ইনকামে ব্যবসা ভালো হবে, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল হবে, আটকে থাকা অর্থ পাবেন। কোনো মহিলার দ্বারা কিন্তু আপনি উপকৃত হবেন, কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু উপকৃত হবেন। সুতরাং এমন কোনো মহিলা আপনার জীবনে এই সপ্তাহে আসবে, তারা আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে, এক্সট্রা ইনকাম হবে। আপনি দু নম্বরই কোনো অফার আপনার কাছে আসতে পারে, সেটা আপনি অ্যাকসেপ্ট করবেন কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কেননা সেই জায়গাগুলো আপনাকে খুব, কেন আপনার ঢাইয়া কেটে গেছে, আপনার আর্থিক জায়গাটা অনেক রকম অফার আসবে, সেগুলো কাজে লাগাতে পারেন, কিন্তু খুব সাবধানে, নাহলে পুলিশি ঝামেলা, আইনি ঝামেলা আপনি জড়িয়ে পড়তে পারেন। ইএনটির প্রবলেম সন্তানের, বিশেষ করে সন্তানের ইএনটির প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, স্কিনের প্রবলেম হতে পারে, খাওয়া দাওয়ার থেকে কোনো ডিস্টার্ব, পয়জন, ফুড পয়জন হতে পারে। কিন্তু সন্তানের কেরিয়ার যথেষ্ট ভালো থাকবে, আপনার কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। নিউ কোনো প্রজেক্ট পেতে পারেন, বসের অ্যাডভাইস আপনি যথেষ্ট লাভবান, আপনি কাজে যায় বস আপনার অ্যাডভাইস, সেই অ্যাডভাইস যথেষ্ট লাভবান হবে। কোনো ব্রাঞ্চে আপনি যেতে, কোনো দূর শহরে আপনি যেতে হতে পারে, বাজারে যেতে হবে, ক্লায়েন্টের সাথে আপনাকে দেখা করতে হবে, পদলাভ হবে, অর্ডার পাবেন এবং ফ্যামিলি রিলেটেড গুড নিউজ পাবেন। Family related good news, partner যথেষ্ট ধার্মিক হবে, গুরুর সাথে মার্কেটিং মানে কি বলবো আপনার যে যেহেতু আপনার গুরুজনদের সাথে আপনি কোনো জায়গায় কাজে বেরাবেন, কোনো ঘুরতে যাবেন, তাদের সাথে সময় কাটাবেন। এই সপ্তাহে আপনার হয়তো কর্মসূত্রে কোথাও মার্কেটিং করবেন, সেই মার্কেটিং এ আপনাকে অনেক বেশি সময় দিতে হবে এবং পার্টনারে আপনার যে লাইফ পার্টনার বা বিজনেস, তার কিন্তু যথেষ্ট পদলাভ বা ধনলাভ হবে এবং আপনার পার্টনারে কিন্তু এই সপ্তাহে অনেক অহংকার বাড়বে, ঔদ্ধত্য বাড়বে এবং আপনার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কিন্তু তার মধ্যে একটা অহংবোধ কাজ করে, সেটা অবশ্যই তাকে কন্ট্রোল লাগাচ্ছে, নাহলে তার ক্ষেত্রে সেটা ক্ষতি হবে। কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন পার্টনারের সাথে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত পারবেন লোকের সাথে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং এ ফোন। নমস্কার, ভালো থাকুন।